নমস্কার, Tapasi cooking blog থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, ফলো করো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, চারটা শুকনো লঙ্কা দিয়ে দিব, দুটো তেজপাতা। এবারে দিয়ে দিব কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এবারে দিয়ে দিব আমি আদা বাটা। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি আমি পেঁয়াজ কলি, গোটা সিম, এই সিমগুলো একটু ছোট ছোট, আর আলু, এইগুলো দিয়ে একটা পোস্ত বানাবো। এবারে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু। এবারে দিয়ে দিব পেঁয়াজ কলি। এবারে দিয়ে দিব সিম। এবারে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ। ভালো করে লাড়াচাড়া করে এবারে দিয়ে দিব বাদাম বাটা। তো বন্ধুরা, ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিব সামান্য জল। বন্ধুরা, বাড়িতে এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখবেন, খুব ভালো রেসিপি। এবারে দিয়ে দিব পোস্ত, স্বাদ মতন চিনি। এবারে ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখব তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব।